বিরাট এক ঝিলে ছিল প্রচুর মাছ। সারা দিন তারা খেলে বেড়াতো, আনন্দ হলে করতো নাচ। এই মাছেদের মধ্যে একজন ভবিষ্যৎ ভেবে করত কাজ, নাম তার অনাগত বিধাতা। সে ছিল লাল রঙের মাছ। অবস্থা বুঝে সঙ্গে সঙ্গে যে করত কাজ, তার নাম প্রত্যুৎপন্নমতি, সবুজ রঙের সে মাছ। আর একজন ছিল সদ্ভ বিবিস্বতী, তার ভাবনা অন্য, যে যা হবার তা হবে এই সে ভাবত। কিন্তু তিনজনের ছিল খুব বন্ধুত্ব, একসঙ্গেই প্রায় তারা থাকত। অন্য মাছদের সাহায্য করত, বিপদ থেকেও তাদের উদ্ধার করত। একদিন বিকেলবেলা কিছু জেলে ওই ঝিলের ধার দিয়ে যাচ্ছিল। ঝিলে প্রচুর মাছ দেখে তার পরদিন সকালে সেই ঝিলে জাল ফেলবে বলে বলাবলিও করছিল। এই কথা শুনে অনাগত বিধাতা সমস্ত মাছকে ডেকে পাঠালো, বলল, কালই জাল ফেলবে জেলেরা শুনলাম, তাই আজই অন্য ঝিলে যাব আমরা বলে তোমাদের ডাকলাম। শত্রুরা শক্তিমান হলে দুর্বলের পালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তার কথা শুনে প্রত্যুৎপন্নমতি বলল, ঠিক কথা, কাক, হরিণ ও ভীরুদের মতো পড়ে থেকে মৃত্যুবরণ করার কোনো মানেই হয় না আজ। কিন্তু সে কথায় রাজি হলো না সদ্ভ বিবিস্বতী। সে বলল, মরতে হবে এই ভেবে কিছুতেই ছেড়ে যাব না বাবা ঠাকুরদার এই ঝিল, এই মাটি। কথায় বলে, রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। তাই যার মা বাপ নেই এমন কেউ যায় বেঁচে যদি ছাড়া হয় তাকে জঙ্গলে। ওইদিকে ঘরে সুস্থ স্বাভাবিক বসে থেকেও কেউ কেউ মারা যায় হট করে। তাই তোমরা গেলে যাও, আমি যাচ্ছি না, মরার থাকলে মরবো, তবু এই ঝিল ছাড়ছি না। এই কথায় মাছেদের মধ্যে ভাগ হয়ে যায়। কিছু মাছ সদ্ভ বিভস্বতীর সাথে ঝিলেই থেকে যায়, কিছু মাছ অনাগত বিধাতা এবং প্রদ্যুৎপন্নমতির সাথে পাশের পুকুরে যায়। পরের দিন সকাল হলেই এলো তিন সেই জেলে। সদ্ভ বিভস্বতীর সমেত অন্যান্য সমস্ত মাছ ধরা পড়ল তাদের জালে। জেলেরা তাদের নিয়ে গেল চলে। তাই বলছিলাম বন্ধুরা, অনাগত বিধাতা ও প্রদ্যুৎপন্ন মতির মতন হওয়া উচিত আমাদের। আগে থেকেই সাবধান হওয়া ভালো, যাতে বিপদ না হয় আরও।